প্রধান অতিথি আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়কে আমরা পেয়েছি। আমার প্রথম দৃষ্টি আকর্ষণ, আমরা ইবতেদায়ী মাদ্রাসার প্রতি সবচেয়ে বেশি মনোযোগী হওয়া দরকার, কারণ এটা মাদার ইনস্টিটিউশন। যদি ইবতেদায়ী মাদ্রাসায় ছাত্র বাড়ানো যায় তাহলে পরবর্তী ক্লাসগুলোতে ছাত্র এমনি বেড়ে যাবে। আপনারা ইতোমধ্যে প্রবন্ধকারের প্রবন্ধ দেখেছেন, যেখানে টোটাল ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা সারা বাংলাদেশে আছে যাহা, সেটার সংখ্যা হলো আঠারো হাজার আটশো সত্তরটি। কিছু আছে অনুদানভুক্ত, কিছু অনুদানবিহীন, আর কিছু আছে এমপিওভুক্ত মাদ্রাসার সাথে। টোটাল আমি হিসাব করলাম ইবতেদায়ী মাদ্রাসা হলো সারা বাংলাদেশে আঠারো হাজার আটশো সত্তর। তার বিপরীতে প্রাইমারি স্কুল আছে এক লাখ চোদ্দ হাজার ছয়শো তিরিশ। তোরা আগাবে না আমরা আগাবো? অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসা উনিশশো উনিশটি, শিক্ষক আছে চার হাজার পাঁচশো উনত্রিশ। প্রতি মাদ্রাসাতে শিক্ষক আছেন টু পয়েন্ট নাইন এইট, মানে তিনজনও না। অনুদানবিহীন মাদ্রাসা ইবতেদায়ী আছে আট হাজার বত্রিশ, শিক্ষক আছে একুশ হাজার নয়শো বারো। প্রতি মাদ্রাসায় শিক্ষক গড়ে টু পয়েন্ট সেভেন টু, তিনজনও না। এই যদি ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো আছে এগুলোর শিক্ষকদের দশা হয়, তাহলে মাদ্রাসার দশা কি? এই জন্য আমরা যারা মাদ্রাসার প্রতি আন্তরিক, ইবতেদায়ী মাদ্রাসার প্রতি আমাদের সবচেয়ে বেশি জোর দেয়া দরকার। ইবতেদায়ী মাদ্রাসায় উপবৃত্তি চালু করা দরকার, মিড ডে মিল চালু করা দরকার। বৃত্তিগুলো বন্ধ করে দিয়েছে গত জালেম সরকার, এগুলো নতুন করে আবার ক্লাস ফাইভে, ক্লাস এইটে, অন্য অন্য ক্লাসে চালু করা দরকার। ইবতেদায়ী মাদ্রাসার যে টিচারদের বেতন, যেগুলো এমপিও ভুক্ত নয়, শুনেছি পনেরোশো টাকা নাকি। আমাদের মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলেছেন অনুদান, অনুমানই চোখে দেখা যায় না এমন, এটাকে ভিক্ষা বলা যায়। এই জন্য যারা কি পয়েন্টে আছেন, আল্লাহর দেয়া এ নেয়ামত আপনারা আমরা আশা করছি কাজে লাগাবেন। বিশেষ করে আমাদের উপদেষ্টা মহোদয় এখানে আছেন, আল্লাহ উনাকে কতদিন এই পদে আর রাখেন আমরা জানি না, নির্বাচন হলে স্বাভাবিক কত তিনি থাকবেন না। তিনি যেন মাদ্রাসার জন্য এমন কিছু কাজ করে যান, আল্লাহ যেন তাকে তৌফিক দেয়, আগামী দুশো বছর মানুষ যেন স্মরণ রাখে। সে তৌফিক আল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টাকে দান করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, উচ্চশিক্ষার দিকে সামান্য ফোকাস দিয়ে আমার আলোচনা শেষ করব। সেটা হচ্ছে আজকের যে সেমিনার, আমার মনে হয় আর একটা সেমিনার হওয়া দরকার, ক্লাসে কিভাবে ছাত্রদেরকে ক্লাসমুখী করা যায়। আমরা যখন কামেলে পড়েছি তখন আমরা কামিলে সবার আগে যেতাম যেন ক্লাসের ভিতরে বসার সিট পাই।
একশো জন দেড়শো জন একসাথে ক্লাসে ক্লাস করেছি, রাতে করেছি, দিনে করেছি। বোখারি খতম করার জন্য আমরা কিতাব কান্দে নিয়ে হাঁটছি। গ্রাম থেকে লজিং থেকে আসতো পাঁচটা তিনটা চারটা কিতাব বোখারি মুসলিম কাঁধে নিয়ে মানুষ তাকায় থাকতো, কিতাবের বোঝা নিয়ে যাচ্ছে। আর আমি এখন কামেলে পড়াচ্ছি, বাইশ তেইশ বছর ধরে শিক্ষকতা করছি। কামেলে ছাত্র এখন দুজন তিনজন পাঁচজনের বেশি পাই না, কখনো কখনো একজনও থাকে না। আর একটা সেমিনার বড় দরকার, কিভাবে ছাত্রদেরকে ক্লাসে আনা যায়। This is very very important. Syllabus দারুণ অসঙ্গতিপূর্ণ। আমাদের বিসি স্যার আছেন, ফাজিলে ফার্স্ট ইয়ারে আমি পড়াই তাফসিরে জালালাইন, ওখানে সূরা হুজরাত আছে, সূরা নূর আছে, অন্য অন্য সূরা সহ। ফাজিল থার্ড ইয়ার আমি ইসলামিক স্টাডি ফার্স্ট পড়াই, আবার আপনার সেখানে আছে চারটা সূরা ফাজিল থার্ড ইয়ারে, চারটার মাঝে সূরা মুহাম্মদ, সূরা কাসাস, এর মাঝে আবার ঢুকাই দিছে সূরা নূর, সূরা হুজরাত। তো ফার্স্ট ইয়ারও সূরা নূর পড়াইলাম, থার্ড ইয়ার আবার সূরা নূর। ফার্স্ট ইয়ারে সূরা হুজরাত পড়াইলাম, থার্ড ইয়ার আবার সূরা হুজরাত। আরো দুঃখজনক বিষয় হলো ফার্স্ট ইয়ারে পড়াইছি তাফসীর, থার্ড ইয়ারে দিছে অনুবাদ। তো বাচ্চারা থার্ড ইয়ারে গিয়ে কয়, হুজুর আপনি না ফার্স্ট ইয়ারে পড়াইলেন? তো আমি কই সিলেবাসে আছে, এখন করতাম কি এরকম। যারা সিলেবাস বানাইছিল তারা কতটা সমন্বয়হীন ছিল যে তারা একই ক্লাসের মাঝে একই সূরা বারবার ঢুকিয়ে দিছে। এইভাবে আরো অসংখ্য অসঙ্গতি। কামিল আমরা যারা এখানে টিচার আছি এবং যারা সিনিয়র আছেন, আমার চেয়ে যারা মোর সিনিয়র, আমরা মোকাদ্দামে মুসলিম পড়েছি, কি মজা, নখবাতুল ফিকির পড়েছি, ইতকান পড়েছি, ওয়াসাব পড়েছি, তাফসিরে বাইজাবি পড়েছি, তাফসিরে কাশাফ পড়েছি। আর এখন কামিল হাদিস সিলেবাসে শুধু হাদিস, ফার্স্ট প্রথম ঘন্টাও হাদিস, দ্বিতীয় ঘন্টা হাদিস, তৃতীয় ঘন্টা হাদিস, চতুর্থ ঘন্টা হাদিস। আচ্ছা, তরকারি ছাড়া ভাত কি খাওয়া যায়? এক গেয়ে লাগে না? শুধু হাদিস পড়তে পড়তে পোলা পান মজা পায় না। অথচ আগের কামিলে এই যে কাশাফ পড়ে মজা, বাইজাবি পড়ে মজা, ইতকান পড়ে মজা, ওয়াসাব পড়ে মজা, মোকাদ্দমা মুসলিম পড়ে মজা, এক একটা ভেরিয়েশনের কারণে আমরা উন্মুখ হয়ে থাকতাম যে এই শিক্ষক আসলেই মজাটা পাবো। কিন্তু ইউনিভার্সিটি অধীনে যাওয়ার পরে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে সিলেবাসটাকে এমনভাবে কাটসাট করেছে, এখন ক্লাসমুখী হচ্ছে না। এই জন্য ছাত্রদেরকে সিলেবাসে প্রয়োজনীয় পরিবর্তন এনে আবার ক্লাসমুখী করা অতীব জরুরি। আমি কথা শেষ করছি। গত পনেরো বছরে ইসলামী মাদ্রাসাগুলো থেকে ইসলাম পর্যন্ত বিতাড়িত করার যে সিদ্ধান্ত ছিল, তার মাঝে কিছু আলেমও জঘন্য ভূমিকা রেখেছে। ক্লাস টু থ্রির ফিকা বই থেকে শুরু করে দাখিল পর্যন্ত আকায়েদ ফিকাতে শুধু বেদাত আর বেদাত ঢুকাইছে।
আমরা ক্লাস এইটে সেভেন আমরা তো ক্লাস পাই না, কিন্তু ওস্তাদরা বলতো যে হুজুর এমন পড়া পড়াইতে হয় যেগুলো ইসলামের সাথে ডিরেক্ট সাংঘর্ষিক, শিরিক ঢুকাইছে মাদ্রাসার ফিকা বইতে, বেদাত ঢুকাইছে। সময় এসেছে এগুলাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। অবশ্যই সিলেবাসকে নতুন করে সংস্কার করতে হবে। মাদ্রাসা থেকে কামেল পাশ করার পরে মসজিদে ইমামতিতে দাঁড় করায় দিলে পরবর্তীতে এমন ঘটনা ঘটে, নামাজ আবার দৌড়াইতে হয়, কেরাতে ঠিক নাই, অথচ কামেল পাশ। এজন্য মাদ্রাসাতে অবশ্যই কারি নিয়োগের ব্যাপারে একবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আলিয়া পড়ার পরে তেলাওয়াত অশুদ্ধ আমাদের বদনামির বোঝা কাঁধে নিয়ে চলা লাগছে। প্রিয় ভাইয়ের, আরেকটি কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে কামিল পাশ করার পরে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হতো আগে, তারা কামিল পাশ করে মুহাদ্দিস হয়ে যেত, এলেম তাজা আছে, বুখারী পড়াতো। কিন্তু পরবর্তীতে আইন হয়েছে যে না, আট বছরের আগে মুহাদ্দিস হইতে পারবে না। তো বেড়া আট বছর প্রভাষক থাইকা কামেলের কিতাব সব ভুলে যায়। তো বয়স হওয়ার পরে এবার মুহাদ্দিস হয়েছে, কিতাব আর পড়াইতে পারে না। এই বিষয়ে ভাবনা চিন্তা দরকার। বেতন কম পাক, বেতনের স্কেলটা প্রভাষকেরই থাকুক, কিন্তু সেই যেহেতু অনেক জাহিদ, যোগ্য, লায়েক, তাকে যদি কামিলে ঢোকার সুযোগ দেয়া হতো তো তার থেকে ইস্তেফাদা বেশি পাওয়া যেত। বিষয়গুলো আমরা ভাববো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেহেতু আমাদের হাতে সময় খুব কম, সুতরাং বাকিদেরকে অ্যাড্রেস করতে পারলাম না। আমাকে ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে যে ফাজিল কামিলে অনুপস্থিতির বিষয়ে কিছু কথা বলার জন্যে। এটি একটি অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক বিষয় যে বিগত পনেরো ষোলো বছরে ফাজিল কামিলের ছাত্রদের উপস্থিতি এবং সেখানে পাঠদানের বিষয়টি এত নিম্নগামী হয়েছে, এখান থেকে উত্তরণের জন্য সম্ভবত আরও পনেরো ষোলো বছর পরিশ্রম করা ছাড়া এটাকে আর উত্তরণ করা সম্ভব হবে না। এটার পিছনে অনেকগুলো কারণ আছে। যখন থেকে মান দেওয়া হয়েছে তখন থেকে কিন্তু উপস্থিতি ধীরে ধীরে কমতে শুরু করেছে। মানের পূর্ব পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মাদ্রাসা বোর্ডের অধীনে ফাজিল কামিল ক্লাসগুলি ছিল, ক্লাসগুলি জমজমাট ছিল। ইতিপূর্বে আপনাদের সামনে আমাদের মুহাদ্দিস মাওলানা আবুল বাশার ভাই বিষয়টি ক্লিয়ার করেছেন। আর এরপর থেকে আমাদের এখানে ধস নামতে শুরু করেছে। ধস নামার অনেকগুলো কারণ আছে, এগুলোর মধ্যে আমাদের এই প্রবন্ধকার আলহামদুলিল্লাহ অনেকগুলি বিষয় নিয়ে এসেছেন, উনি এগুলো আলোচনায় এনেছেন। আমাদের উত্তর বাড্ডা কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় কথা বলেছেন যে আমরা শুধু সেমিনার করি, সেমিনারে আসি আর চলে যাই। এটা আসলে একটা গতানুগতিক ধারায় পরিণত হয়ে গেছে, সেমিনার করা, কথা বলা। এগুলোর উপকারিতা নাই, আমি সেটা বলছি না। এই আলোচনার মধ্যেও একটা আলোড়ন তৈরি হয়, কিন্তু টেকসই কিছু হয় না। পরিবর্তনের জন্য যেই যেই জায়গায় পরিবর্তন করা দরকার, ফালিউগাইয়িরহু বিয়াদিহি, এটা না হওয়া পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। শুধু আলোচনার মধ্যে আমরা থাকতে চাই না। আমি ঠিক কয়েকটা পয়েন্টে আলোচনা করে শেষ করব, যেহেতু আমাদের হাতে সময় কম। শ্রেণীকক্ষগুলো কিন্তু এখন ছাত্রশূন্য ফাজিল কামিলে। আপনারা পরিসংখ্যান নিয়ে দেখেন, এর পিছনে অনেকগুলো কারণ আছে। এক নম্বর বিষয় হলো, যেটা আমাদের প্রবন্ধকারও বলেছেন, যে শিক্ষার্থীদের দ্বৈত ভর্তি। শিক্ষার্থীরা কলেজেও ভর্তি হচ্ছে, ভার্সিটিতেও ভর্তি হচ্ছে, মাদ্রাসাগুলিতে ভর্তি হচ্ছে। ক্লাস করার ক্ষেত্রে তারা বিশ্ববিদ্যালয় এবং কলেজের ক্লাসগুলোকে প্রাধান্য দিচ্ছে, মাদ্রাসার ক্লাসগুলোকে তারা প্রাধান্য দিচ্ছে না। এই দ্বৈত ভর্তির একটা মূল কারণ হলো তারা তাদের সার্টিফিকেট সংকটে ভোগে, যে আসলে তাদের নিজস্ব পরিচয়টা সম্পর্কে তারা সন্দিহান, নিজস্ব তো মাদ্রাসার সনদের প্রতি তাদের অসচেতনতা, এই যে তারা বিসিএস দিতে পারবে না, তারা কোনো জায়গায় টিকবে না, তাদের চাকরি হবে না, এই যে একটা অবস্থার মধ্যে দিয়ে তারা কাটে, তখন তারা মনে করে যে আমাকে অন্তত অস্তিত্ব সংকট থেকে বাঁচার জন্য হলো আর একটা সার্টিফিকেট দরকার। এ কারণে তারা মূলত মাদ্রাসার ক্লাসগুলি উপস্থিত হয় না। এটা আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা এটা দেখেছি। বিগত বছরগুলোতে মাদ্রাসার সনদগুলিকে অবমূল্যায়ন করা হয়েছে, সরকারি কোনো চাকুরিতে তাদেরকে প্রাধান্য দেওয়া হয় নাই, যেটা প্রবন্ধকার উল্লেখ করেছেন। আমাদের মূলত শুধু মাদ্রাসাগুলোকে দুষলেই হবে না, বড় বড় কলেজগুলোকে আপনারা দেখেন এবং এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়কে দেখেন, এই কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আমাদের এই মাদ্রাসার উচ্চশিক্ষার এই দুইটা ক্লাস ফাজিল এবং কামিল, এগুলো মূলত আমাদের এখানে এখন সার্টিফিকেট নেয়ার একটা কারখানায় তৈরি হয়েছে। এখানে গেলে ভর্তি হলে সার্টিফিকেট পাওয়া যায়, সনদ পাওয়া যায়। এখানে কেউ শিখতে চায় না, শিখতে যায় না। আমরা সার্টিফিকেট বিতরণ করি মাত্র। এই সার্টিফিকেট বিতরণ প্রবণতা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। প্রয়োজনের তুলনায় কিন্তু আমাদের এখানে ফাজিল কামিল মাদ্রাসার সংখ্যা বেশি। আজকের প্রবন্ধকার দুইশো একচল্লিশটি মাদ্রাসার কথা উল্লেখ করেছেন। এই দুইশো একচল্লিশটি মাদ্রাসা কামিল মাদ্রাসা উল্লেখ করেছেন, এটা মূলত যেখানে এমপিও আছে। এমপিওহীন মাদ্রাসা আরও অনেক বেশি, প্রায় তিনশো সত্তরের উপরে। এইসব মাদ্রাসায় অধিকাংশ মাদ্রাসাগুলোতেই কিন্তু মূলত কোনো পাঠদান করার মতো যোগ্য শিক্ষকও নাই, শিক্ষার্থীও নাই।
এটা একটা বড় সংকট যে আমরা প্রচুর পরিমাণে মাদ্রাসা ফাজিল কামিল করা করে দিলাম বা খুলে দিলাম, কিন্তু আমাদের সেখানে কতটা সঙ্গতিপূর্ণ অবস্থা এগুলোকে এই অনুমোদন দেওয়া হলো, এগুলো আসলে ভাববার বিষয়। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপস্থিত করা উপস্থিতি করার ক্ষেত্রে উপস্থিত করার ক্ষেত্রে আমাদের শিক্ষকরা কিন্তু আন্তরিক না। এটা যদিও আমি শিক্ষক হিসেবে আমার জন্য বলার সুযোগ নাই, কিন্তু আমাকে বলতেই হয় যে আমাদের শিক্ষকরা এখন বিভিন্ন ধরনের চিন্তায় আমরা ডুবে গেছি। আমরা কেউ মানে বিভিন্ন রকমের চিন্তা, কেউ আমাদের স্যালারি আরো কত বাড়তে পারে, আমাদের ইনক্রিমেন্ট কেন লাগে না, আমাদের স্কেল কেন পাই না, হ্যাঁ এগুলো দাবি থাকতেই পারে, কিন্তু এগুলোকে আমরা মুখ্য করে দিয়ে ক্লাস থেকে আমরা বিমুখ হয়ে গেছি। আমাদের একটা প্রত্যেকে আপনারা পাবেন যে এক একজন কোনো না কোনো কাজে জড়িত, কেউ ফ্ল্যাটের ব্যবসায়, কেউ প্লটের ব্যবসায়, কেউ জমির ব্যবসায়, কেউ দোকানদারিতে এতটাই ব্যস্ত হয়ে পড়ে গেছে, একটা ছাত্রের সাথে আন্তরিকতা তৈরি করা, ফোন করা, তাকে আসা, কাছে কাছে রাখা, তাকে সময় দেওয়া, এগুলো কিন্তু আমাদের শিক্ষক দ্বারা এখন হয়ে ওঠে না। এটা কিন্তু বাস্তবধর্মী কথা। এবং আপনারা দেখবেন, আমি আমার বিভিন্ন স্টেশনে চাকরি করার কারণে আমি দেখেছি, টিচারদেরকে বলেছি অমুক অমুক ক্লাসের ছাত্রদেরকে ফোন দেন, আবার বলেছি ফোন দিলেন কিনা, দেখা গেল উনি দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ছাত্রের সাথেও যোগাযোগ করতে পারেন নাই বা করেন নাই। তাহলে এই ছাত্রদের সাথে দূরত্ব তৈরি হয়ে যাওয়া, এটা কিন্তু আমরা দূরত্ব তৈরি করছি, ছাত্র আমাদের থেকে বিমুখ হয়ে যাচ্ছে। সেই সাথে যোগ্য শিক্ষকের শিক্ষকের সংকটও রয়েছে, যোগ্য শিক্ষক নাই। এমন অনেক কামিল মাদ্রাসা আছে যেখানে আসলে মূলত বুখারী পড়ানোর মতো ওস্তাদি নাই, কিন্তু ওনারা ওনাদের কামিল খুলে দিয়েছেন, পড়ানোর মতো লোক নাই। এবং সেখানে ছাত্র ক্লাসে বসে যখন দেখে যে ওস্তাদদের কাছ থেকে আমার নেওয়ার মতো কিছু নাই, একদিন দুই দিন আসার পরে আর এই ছাত্র ক্লাসমুখী হয় না। এটাও কিন্তু একটু দেখার দরকার। সেশন জট আমাদেরকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে জড়ে ধরেছে যে সেশন জটের কারণে কিন্তু এখন আর ছাত্ররা ঠিকমতো ক্লাসে যায় না। অবশ্য আলহামদুলিল্লাহ এই বছরে আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ে ফাজিলের রেজাল্ট তিন মাসের আগেই প্রকাশ করতে পেরেছি, এজন্য আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। এইভাবে সেশন জটটা খুব দ্রুত আমাদেরকে কাটিয়ে উঠতে পারলে হয়তো আমরা কিছুটা অগ্রসর হতে পারবো। ফলাফল প্রকাশের যে দীর্ঘসূত্রিতা, এটা কেটে উঠছে এবং এটা কাটানোর জন্য আরও আমাদের সচেষ্ট হওয়া উচিত। ভর্তিকৃত সকল ছাত্র যারা ফাজিল কামিলে ভর্তি হয় তাদের জন্য আবাসন ব্যবস্থার প্রত্যেকটি মাদ্রাসায় করা জরুরি। আবাসন ব্যবস্থা চব্বিশ ঘন্টা যেন তারা মাদ্রাসায় থাকে এবং যোগাযোগ রাখে। তাহলে ওই ছাত্রগুলি আমরা কওমি মাদ্রাসাগুলোর আদলে, আমাদের এক ভাই বলছিলেন যে কওমি মাদ্রাসাগুলোর আদলে যেন আবাসনটা নিশ্চিত করা যায়, তাহলে ফাজিল কামেলে ক্লাসে ছাত্র পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমাদের মাদ্রাসার উন্নয়নে গৃহীত এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত টেকসই উন্নয়নে আলিয়া মাদ্রাসা শিক্ষাধারা চ্যালেঞ্জ উত্তরণের উপায় শীর্ষক এই চমৎকার সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, আলেমকুলের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী হযরত মাওলানা জাইনুল আবেদিন, উপস্থিত প্রধান আলোচক ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Mohammad Shamsul Alam, অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত শিক্ষার্থীরা, সাংবাদিক বন্ধুগণ ও সুধীমণ্ডলী, আমাদের প্রবন্ধ উপস্থাপক ডক্টর মোহাম্মদ হেদায়েতুল্লাহ, যিনি কারিকুলাম বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে দায়িত্ব পালন করছেন, নির্ধারিত বিষয়ের উপর অত্যন্ত চমৎকার সুলিখিত একটি প্রবন্ধ উপস্থাপন করেছেন এবং তার উপস্থাপনার সময় তিনি যে বক্তব্যগুলো উপস্থাপন করেছেন সেগুলো অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে তিনি যথেষ্ট ঘাটাঘাটি করে তিনি লিখেছেন, যথেষ্ট তথ্য উপাত্ত এখানে সন্নিবেশিত হয়েছে। যদিও কিছু টাইপিং মিস্টেক আমার নজরে পড়েছে, আমি প্রবন্ধকারকে অনুরোধ করব সেটা আবার পুনরায় একটু প্রুফ রিডিং করার মাধ্যমে এটা যেন ঠিক করে নেন, আর তথ্যগুলো আপডেট কিনা একটু নিশ্চিত হয়ে যেন নেন। যথেষ্ট তথ্য উপাত্ত তিনি এখানে দিয়েছেন। আমি যে রিকমেন্ডেশনসগুলো তিনি দিয়েছেন এবং যে চ্যালেঞ্জগুলো উপস্থাপন করেছেন এগুলোর সাথে আমি একমত পোষণ করছি এবং এগুলো আমাদের মোটামুটি আমাদের এগুলো লাগাতার চ্যালেঞ্জ, এগুলো সব এই এই চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি যেটা বলতে চাই সেটা হলো, মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদ আজকে যেই চ্যালেঞ্জগুলো এবং উত্তরণের উপায় নিয়ে সেমিনার আয়োজন করেছে, এরকম সেমিনার কিন্তু প্রতি বছরই একাধিক হচ্ছে। ছাত্র কল্যাণ পরিষদই প্রতি বছর করে, আলিয়া মাদ্রাসা দিবস উপলক্ষে সেমিনার হয় এবং বিভিন্ন অর্গানাইজেশন আমাদের অনলাইনে এরকম সেমিনার আয়োজন হয়েছে এবং অফলাইনে এরকম সেমিনার আয়োজন হয়েছে। এখন শুধু সেমিনার আয়োজনের উপর মানে আমাদের কার্যক্রম সীমাবদ্ধ রাখলে বোধহয় চলবে না, এগুলো নিয়ে আমাদের বাস্তবমুখী পদক্ষেপ নিতে হবে। একটা সময় প্রতিকূল পরিস্থিতিতে আমরা মাক্কি জীবনে ছিলাম, ওই অনলাইনে একটা সেমিনার আয়োজন করে অন্তত একটু সচেতনতা তৈরি করা পর্যন্ত আমাদের কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়েছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ এই জুলাই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আমাদের অসংখ্য কোমলমতি শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে বহু হাজার হাজার শিক্ষার্থীদের পঙ্গুত্ব বরণের মাধ্যমে, অঙ্গহানির মাধ্যমে আমরা যে পরিবেশটা পেয়েছি, এখন শুধু সেমিনারের মধ্যে সীমাবদ্ধ না থেকে এগুলো নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে যার যেখানে যতটুকু সুযোগ আছে সেই বিষয়গুলো কাজে লাগিয়ে সরকারকে সেইভাবে বিষয়গুলো পার্সু করে বিষয়গুলো আমরা যদি আদায় করে নিতে না পারি, তাহলে এই সেমিনারের রেজাল্ট আমাদের মানে সাস্টেইন করবে না। আমরা যেমন উন্নয়নটা টেকসই চাচ্ছি, টেকসই উন্নয়ন চাচ্ছি, কিন্তু আমাদের এই সেমিনারের যে মানে অর্জন, সে অর্জনটাও সাস্টেনেবল হবে না যদি সেটাকে আমরা পর্যায়ক্রমে কাজ করে নিয়ে যেতে না পারি।
আমাদের নানা রকমের সমস্যা, আমি মাঠ পর্যায়ে কাজ করি, প্রতিষ্ঠান চালাই, তো কতগুলো সমস্যা তো খুব বেশি প্রকট ইদানিং দেখা দিচ্ছে। আমাদের প্রবন্ধকার যে সমস্ত মানে চ্যালেঞ্জগুলো এনেছেন তার মধ্যে আমরা বড় দু তিনটা চ্যালেঞ্জ ফেস করতেছি সাংঘাতিক রকমের। এর মধ্যে একটা হলো আমরা উপরের দিকে ছাত্র পাচ্ছি না, যাও ছাত্র পাচ্ছি ক্লাসে আছে আশি জন, মানে নামে খাতায় আছে আশি জন, উপস্থিত হয় পাঁচজন। অর্থাৎ লেখাপড়া বিমুখ হয়ে গেছে, মাদ্রাসার লেখাপড়া বিমুখ হয়ে গেছে শিক্ষার্থীরা। এর অনিবার্য রেজাল্ট পড়ছে আমাদের নিয়োগের ক্ষেত্রে। গত গত দুই তিন বেচে আমরা এনটিআরসি থেকে যে সমস্ত শিক্ষক পেয়েছি, আরবি প্রভাষক, যার ফাজেলে তিনশো মার্কের আরবি সাহিত্য পড়ানোর কথা, তা যাকে মানে ইয়া হেদায়া পড়ানোর কথা, নুরুল আনোয়ার পড়ানোর কথা, কিংবা মানে মানে ফাজেলের এবং আলেমের গুরুত্বপূর্ণ সাবজেক্ট পড়ানোর কথা, সেই প্রভাষক এসেছে, তাকে সিক্স সেভেনের ফেকা পড়াইতে দেওয়া যায় না, সিক্স সেভেনের আরবি পড়াইতে পারে না, এরকম লোক নিয়োগ পাচ্ছে। তো এই এই সমস্ত লোকদের দিয়ে যদি আমরা শিক্ষা পরিচালনা করি তাহলে আগামী দিন এই এই ক্ষেত্র থেকে খুব ভালো প্রোডাকশন বেরিয়ে আসবে না। এই জন্য আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষা বা ক্লাসমুখী করতে হবে, তাদেরকে কিতাবমুখী করতে হবে, তাদেরকে ওস্তাদমুখী করতে হবে, যেটা আমরা খুব বেশি মিস করছি। যোগ্য শিক্ষকের অভাব আমাদের রয়েছে, সে অভাব আমাদের পূরণ করার জন্য নিয়মতান্ত্রিকভাবে কাজ করতে হবে। আর যে সমস্ত পদ্ধতিগুলো, পদ্ধতিগত যে সমস্ত মানে বৈষম্যগুলো রয়েছে, সেই বৈষম্যগুলো নিরসনের জন্য আমাদের ভিসি মহোদয় আছেন। ইতিমধ্যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অনেক উদ্যোগ তারা নিয়েছেন। আমরা অনুরোধ করব আরও যেন পরপালে উদ্যোগ নেওয়া হয়। সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো বিষয়ে কোনো ভূমিকা রাখতে হয়, আমাদের কোনো সাপোর্ট যদি দরকার হয়, কিংবা আমাদের পক্ষ থেকে কোনো প্রশাসনের যদি প্রয়োজন হয়, আমাদেরকে যদি এই সে ব্যাপারে দায়িত্ব দেওয়া হয় বা আমাদেরকে বলা হয়, আমরা সেই ব্যাপারে কাজ করতে প্রস্তুত আছি। কিন্তু এখন সবাই এসেছে মাদ্রাসার যে ঋত যে অধিকার, মাদ্রাসার যে হারানো অধিকার, সে অধিকারগুলো আমরা যদি অর্জন করে দিতে না পারি, আমাদের শিক্ষার্থীরা যদি সামনেও বৈষম্যের শিকার হয়, শিক্ষার্থীরা যদি সামনেও মানে ইন্টারভিউ দিতে গেলে মাদ্রাসায় হওয়ার কারণে তাকে বাদ দিয়ে দেওয়া হয়, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে বঞ্চিত করা হয়, তাহলে কিন্তু এই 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 শিক্ষা দ্বারায় যে যে অনীহা শুরু হয়েছে, সে অনীহা কিন্তু বন্ধ হবে না। আমাদের শিক্ষার্থীদের সার্টিফিকেটের মান অর্জন হয়েছে। এখন আমরা কামেলকে মাস্টার্স এবং ফাজিলকে আমরা গ্র্যাজুয়েশনের মান দিচ্ছি, কিন্তু কাগজের মান হলে হবে না তো। কাগজের মানের সাথে আমাদের বাস্তবিক মানটাকে সমান্তরাল হতে হবে। আমাদের শিক্ষার্থীরা যারা আছো, তোমরা তোমাদের বন্ধুদেরকে নিয়ে এই উদ্যোগটা এখন নেও যে কাগজের মানের পাশাপাশি আমাদের প্রকৃত মান যেন আমাদের হয়, কোনো জায়গায় ইন্টারভিউতে যেন আমাদেরকে, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেন আমাদেরকে পিছিয়ে থাকতে না হয়। আমি আশা করি যদি আমরা মানে কার্যকরভাবে এই উদ্যোগগুলো গ্রহণ করতে পারি এবং আমরা এই আমাদের যে বৈষম্যগুলো নিরসনের জন্য যদি আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি, যেখানে যে উদ্যোগ নেওয়া দরকার সে উদ্যোগ যথাযথ নিতে পারি, আমাদের শিক্ষার্থীদের যদি ক্লাসমুখী করতে পারি, যোগ্য দক্ষ লোক দিয়ে যদি যোগ্য দক্ষ লোকদেরকে যদি আমরা শিক্ষক হিসেবে নিয়োগ দিতে পারি এবং নিবেদিত হয়ে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আমরা যেটা চাচ্ছি যে আমাদের এই মাদ্রাসা শিক্ষার মানে ঐতিহ্য, মাদ্রাসা শিক্ষার সেই সোনালী যুগের সেই গৌরব আবারও ফিরে আসবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদকে এরকম চমৎকার একটি আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াইল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রবন্ধকার, সম্মানিত প্রধান আলোচক, অন্যান্য মেহমানবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের যে বিষয় আমরা সেমিনার করছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো গত বছরও আমরা একটি সেমিনার করেছিলাম, সেটি আমাদের প্রেস ক্লাবে হয়েছিল। তো এর আগেও বেশ কিছু সেমিনার আমরা করেছি, কিন্তু এগুলো সংরক্ষিত হয়নি। আমি মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদকে বলবো যে আজকের এই সেমিনারের প্রবন্ধটি যেখানে যেখানে আমাদের ত্রুটি রয়েছে এগুলোকে যুক্ত সংশোধন করে আরেকটু পরিমার্জিত করে এটি ছাপানোর ব্যবস্থা করা, তাহলে এটি ভবিষ্যতে আমাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। আমি যেটি বলতে চাই, টেকসই উন্নয়ন, এবং এখানে আলিয়া মাদ্রাসার যে কথাটি বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে যেমনটি বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এই যে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ, এই যে শিক্ষা, এই শিক্ষাটা মূলত আলিয়া মাদ্রাসার ধারা। আমি মনে করি যে আলিয়া মাদ্রাসার যে ধারা, এটি একটি উত্তম ধারা। এই ধারাকে এগিয়ে নেওয়ার জন্য আজকের এই সেমিনার। আমি যেটি বলবো যে আমাদের চ্যালেঞ্জের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হচ্ছে অভিভাবকত্ব। এই আলিয়া মাদ্রাসার অভিভাবককে কোনো অভিভাবক নাই বললেই চলে। অতএব সরকারি অভিভাবকত্ব লাগবে, বেসরকারি অভিভাবকত্ব লাগবে, এবং সাথে সাথে সবচেয়ে যেটি আমি শূন্যতা ফিল করি, আদর্শিক অভিভাবকত্ব। এই মাদ্রাসা শিক্ষাকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য, গ্রহণযোগ্য করার জন্য যে আদর্শিক প্ল্যাটফর্ম রয়েছে, তাদের ভূমিকা কোনোভাবেই কাঙ্ক্ষিত মানের নয়। তাদের ভূমিকা যদি কাঙ্ক্ষিত মানের হয়, তাহলে এই মাদ্রাসা শিক্ষা এগিয়ে যেতে পারে। আমি অনেক মাদ্রাসায় গেছি, কামিল মাদ্রাসায়, ফাজিল মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসায় কোনো আদর্শিক চেতনা বোধ নাই। ছাত্র সংখ্যা তো কম আছেই, ক্লাস তো হয় না, এটা তো আছেই, কিন্তু আদর্শিক যে চেতনা, যেই চেতনা লালন করে এই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, এখান থেকে সত্যিকার অর্থে এমন একদল লোক তৈরি হবে যারা আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা মোকাবেলা করে ইসলাম is the best এবং এটাকে প্রমাণিত করবে, এটাকে বিজয়ী শক্তি হিসেবে নিয়ে আসবে। সেই আদর্শিক চেতনা আমি মনে করি আমরা যারা আদর্শিক আদর্শকে লালন করি, আমি মনে করি সেই জায়গা থেকে এই অভিভাবকত্ব আরও বাড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।